দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত এলোমেলো হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের প্যাকেটিং করা হচ্ছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন মার্কেটে যাবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনার পেঁয়াজের কিন্তু অনেক সুনাম রয়েছে, সারা বাংলাদেশে কিন্তু অনেক সুনাম রয়েছে। সব মিলিয়ে দর্শক, আর পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগাম মুড়ি জাতের পেঁয়াজ আর কি। তো আমরা যেমনটি জানতে পেরেছি এখানকার যারা ব্যবসায়ী রয়েছে, কৃষক যারা রয়েছে তাদের সাথে কথা বলে যে পেঁয়াজের বাজার কিন্তু প্রতিনিয়তই অর্থাৎ রাতারাতি পরিবর্তন হচ্ছে। আজকে এক বাজার, কালকে আরেক বাজার। এতে যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু চরম বিপাকের মধ্যে আছে আর কি। কারণ পেঁয়াজ যদি আজকে কেনে আপনার সতেরোশো করে, কালকে কিন্তু চোদ্দশো পনেরোশো এরকম করে দাম যাচ্ছে। এতে কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা চরম বিপাকের মধ্যে আছে। তো দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই দামের বিষয়টি নিয়ে কথা বলতে চাই। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন আহ পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার, একদম যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে, যেটা আপনার হাটের সেরা পেঁয়াজ রয়েছে, সেটার বাজার রয়েছে সতেরোশো টাকা প্রতি মন। এখানে আবার কেয়ারিং খরচ, হাট খরচ, লেবার খরচ সব মিলিয়ে কিন্তু পার কেজিতে পাঁচ টাকা, পার মনে দুইশো টাকা অ্যাড করতে হবে। ও যেটা আপনার সতেরোশো করে গেছে সেটার বাজার দর ধরতে হবে আপনার ঢাকাতে খুচরা বাজারে পৌঁছাতে পৌঁছাতে উনিশশো করে কিন্তু পড়ে যাবে। আহ তো দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ যারা ব্যবসায়ী রয়েছে, যারা কৃষক রয়েছে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আহ পেঁয়াজের বাজার কিন্তু আপনার এই যে চাহিদা, চাহিদার উপরে নির্ভর করছে। যে আহ দিন আর কি চাহিদা একটু ভালো থাকে সেদিন কিন্তু বাজার দুই থেকে তিনশো টাকার মতন বাড়তে যায়, এবং যেদিনে আপনার চাহিদা কম থাকে সেদিনে কিন্তু বাজারটা কমতে যায়, এমনটি কিন্তু জানিয়েছেন এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক, এতে কিন্তু ব্যবসায়ীরা, আমি আগেও বলেছি, এতে কিন্তু ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু চরম বিপাকের মধ্যে আছে। আর দর্শক বন্ধুরা, আপনারা আরেকটা কথা আহ জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলায় কিন্তু আহ বাংলাদেশের প্রায় তিরিশ শতাংশ পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে চাহিদার। তো সব মিলিয়ে দর্শক, আহ এই যে পেঁয়াজ যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষ করছে, তারা কিন্তু এবার ন্যায্য দাম পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে, এমনটি কিন্তু জানিয়েছেন যারা কৃষক রয়েছে তারা। কারণ এবছর কিন্তু সার, বিষ, কীটনাশক অর্থাৎ কীটনাশকের দাম বৃদ্ধি থাকায় এবং আহ পেঁয়াজের যেটা চারা বলে আর কি, ওই চারার দামটা বৃদ্ধি থাকায় কিন্তু এবার উৎপাদন খরচটা বেশি হয়েছে, সেজন্য আর কি যারা কৃষক রয়েছে তারা ন্যায্য দাম পাচ্ছে না, এমনটাই কিন্তু আমাদেরকে যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত মন, অর্থাৎ শত শত মন, টোন আর কি বললে চলে, মন বলা চলে না, টোন, শত শত টোন কিন্তু এখানে পেঁয়াজ রয়েছে। সব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে। তো দর্শক, সামনে যদি ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো রয়েছে সেটা যদি দুই থেকে তিন মাস না আসে বাংলাদেশে, তাহলে কিন্তু কিছুটা বাড়তে পারে দেশি যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজের বাজার দর আর কি, এমনটি জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।